আমরা সবাই আজকাল শুনছি যে আমাদের কাছে নাকি ডেটা প্রচুর, কিন্তু সেই তুলনায় জ্ঞান বা ইনফরমেশন কম, মানে ডেটা রিচ, ইনফরমেশন পুয়ার। কখনো ভেবে দেখেছেন, এই যে অনলাইন শপিং সাইটগুলো, ওরা কি করে বোঝে আমাদের কোনটা পছন্দ হতে পারে? বা ইউটিউব, নেটফ্লিক্স, ওরা কি করে ঠিক আমাদের ভালো লাগার মতো ভিডিও বা সিনেমা খুঁজে দেয়? এর পেছনেই কিন্তু আছে ডেটা মাইনিংয়ের জাদু। আজ আমরা এই ডেটা মাইনিংয়ের ইন্টারেস্টিং দুনিয়াটা একটু ঘুরে দেখব, মানে কিভাবে এত এত ডেটা থেকে দরকারি জ্ঞানটা বের করে আনা যায়।
হ্যাঁ, একদম ঠিক। আজ আমরা চেষ্টা করব data mining জিনিসটা আসলে কি সেটা বুঝতে, এর ভেতরের মানে পদ্ধতিটা কেমন, কোথায় এই বিশাল ডেটাগুলো রাখা হয়, আর এই ডেটা দিয়ে কি কি জরুরি কাজ হয়, আর অবশ্যই এই কাজ করতে গেলে কি কি সমস্যা বা চ্যালেঞ্জেস আসে। মূল লক্ষ্যটা হচ্ছে ওই যে ডেটার পাহাড়, সেখান থেকে কাজের জ্ঞানটা খুঁজে বের করার যে আইডিয়াটা, সেটা ধরা।
দারুণ! তাহলে শুরু করি। আচ্ছা, সহজ করে বললে data mining মানে কি? এই যে বিশাল ডেটা, সেখান থেকে লুকিয়ে থাকা কিন্তু খুব দরকারি কোনো প্যাটার্ন বা নলেজ খুঁজে বের করা। শুনেছি এটাকে নাকি কেডিডিও বলে, Knowledge Discovery ফ্রম ডেটা। খনি থেকে সোনা খোঁজার মতো, তাই না ব্যাপারটা?
হ্যাঁ, অনেকটা সেরকমই। তবে এটা কিন্তু একটা পুরো প্রসেস, একটা পদ্ধতি। বেশ কয়েকটা ধাপ আছে এর মধ্যে। প্রথমে ডেটাটাকে বুঝতে হয়, মানে ডেটা আন্ডারস্ট্যান্ডিং, কি ধরনের ডেটা, কি আছে না আছে। তারপর ডেটা প্রিপারেশন, মানে ডেটাটাকে পরিষ্কার করা, মানে ক্লিনিং আর কি, সাজানো গোছানো, বিভিন্ন সোর্স থেকে এলে সেগুলোকে মেলানো বা ইন্টিগ্রেট করা। এরপর আসে আসল মাইনিংয়ের কাজটা, মানে অ্যালগোরিদম ব্যবহার করে প্যাটার্ন খোঁজা। কিন্তু শুধু প্যাটার্ন পেলেই তো হলো না, সেগুলোকে ইভ্যালুয়েট করতে হয়, মানে মূল্যায়ন। দেখতে হয় কোনটা সত্যি কাজের, ইন্টারেস্টিং। আর একদম শেষে ওই পাওয়া জ্ঞানটাকে ব্যবহার করা, মানে ডিপ্লয়মেন্ট, যাতে কোনো ডিসিশন নেওয়া যায়।
ও আচ্ছা, তার মানে data mining শুধু ডেটা খুঁজে বের করার নয়, বরং সেটাকে ব্যবহার করার মতো জ্ঞানে পাল্টে ফেলার একটা পুরো জার্নি।
একদম, পুরো প্রক্রিয়াটাই গুরুত্বপূর্ণ। তাহলে ডেটা মাইনিংয়ের এই পুরো প্রক্রিয়াটার আসল উদ্দেশ্যটা কি দাঁড়াচ্ছে?
বেশ ইন্টারেস্টিং। আচ্ছা, এই যে এত ডেটার কথা বলছেন, মানে এত ডেটা, এগুলো থাকে কোথায়? এমনি কম্পিউটারের ফাইলের মতো, নাকি এর জন্য অন্য কিছু আছে?
হুম অনেক রকম স্টোর রুম আছে বলতে পারেন। সাধারণ ডেটাবেস তো আছেই, মানে রিলেশনাল ডেটাবেস, বেশ গোছানো ফাইলিং ক্যাবিনেটের মতো। তার চেয়ে যদি বড় করে ভাবেন, তাহলে আছে ডেটা ওয়্যারহাউস। সেখানে নানা জায়গা থেকে ডেটা এনে একসঙ্গে রাখা হয়, বিশেষ করে অ্যানালিসিসের জন্য।
আবার ধরুন ওয়েব থেকে পাওয়া ডেটা, কিংবা ধরুন ডেটা স্ট্রিম, যেমন ধরুন ক্রেডিট কার্ডের লেনদেন বা সেন্সর থেকে যে ডেটা আসছে, এগুলো তো থামে না, চলতেই থাকে নদীর স্রোতের মতো।
তার মানে ডেটা রাখার জন্য এর ধরন বুঝে আলাদা আলাদা ব্যবস্থা।
হ্যাঁ, ডেটার প্রকৃতি আর কি কাজে লাগবে তার উপর নির্ভর করে। তাহলে ডেটা রাখার এই বিভিন্ন ধরনের জায়গাগুলোকে কি নামে ডাকা যেতে পারে বলুন তো?
বোঝা গেল। ডেটা তো না হয় জমা হলো, কিন্তু এই ডেটা দিয়ে ঠিক কি কি করা যায়? মানে এর আসল পাওয়ারটা কোথায়? ডেটা মাইনিংয়ের মেন কাজগুলো কি কি?
কয়েকটা প্রধান কাজ আছে। যেমন ধরুন ক্লাসিফিকেশন, মানে শ্রেণী বিভাগ করা। ডেটাকে কিছু নির্দিষ্ট আগে থেকে জানা ক্যাটেগরিতে ভাগ করা। যেমন একটা ব্যাংক পুরনো ডেটা দেখে বলতে পারে নতুন লোনের আবেদনটা ঝুঁকিপূর্ণ হবে না নিরাপদ।
আচ্ছা।
আরেকটা হচ্ছে ক্লাস্টারিং। এখানে ডেটাগুলোকে তাদের নিজেদের মধ্যে মিলের ভিত্তিতে গ্রুপ করা হয়। আগে থেকে কিন্তু কোনো ক্যাটেগরি জানা থাকে না। ধরুন খবরের কাগজের নিউজ আইটেমগুলোকে বিষয় অনুযায়ী ভাগ করা, স্পোর্টস, পলিটিক্স, এন্টারটেইনমেন্ট।
হুম হুম।
আর খুব পপুলার একটা জিনিস হলো অ্যাসোসিয়েশন রুল মাইনিং, মানে সম্পর্ক খুঁজে বের করা। সুপারমার্কেটের কথা ভাবুন, প্রায়ই দেখা যায় যারা ব্রেড কেনেন তারা বাটারও কেনেন। এটাকে মার্কেট বাস্কেট অ্যানালিসিস বলে। স্টক সাজাতে খুব কাজে লাগে।
ও, ইন্টারেস্টিং।
হ্যাঁ, এছাড়া কোনো একটা গ্রুপের বৈশিষ্ট্য বলা, ক্যারেক্টারাইজেশন, বা দুটো গ্রুপের মধ্যে পার্থক্য দেখানো, ডিসক্রিমিনেশন, এর মধ্যেই পড়ে।
বাহ, তার মানে ডেটা থেকে নানা অ্যাঙ্গেল থেকে ইনফরমেশন বের করা যায়।
আচ্ছা।
আচ্ছা, এই যে প্যাটার্ন বা নিয়মগুলো পাওয়া গেল, এগুলো দেখানো হয় কিভাবে? মানে প্রেজেন্ট করার উপায় কি?
সেটারও অনেক উপায় আছে। খুব সহজ হলো আইএফএন রুল। যেমন যদি কেউ ডিজিটাল ক্যামেরা কেনে, তাহলে চান্স আছে সে মেমোরি কার্ডও কিনবে। অথবা ডিসিশন ট্রি আছে, যা দেখতে অনেকটা ফ্লো চার্টের মতো, ধাপে ধাপে সিদ্ধান্তে পৌঁছাতে সাহায্য করে। এছাড়া নানারকম গ্রাফ বা চার্ট তো আছেই, বার চার্ট, পাই চার্ট, এগুলো দিয়ে প্যাটার্নগুলো চোখে দেখতে সুবিধে হয়। তাহলে মনে রাখার জন্য ডেটা মাইনিংয়ের প্রধান কাজগুলো কি কি?
আচ্ছা, এখন ডেটা মাইনিংয়ের জগতে নতুন কি চলছে? মানে এখনকার ট্রেন্ডস কি, কোন দিকে এগোচ্ছে ব্যাপারটা?
একটা বড় ট্রেন্ড হলো আরও নানা ধরনের ডেটা নিয়ে কাজ করা। মানে শুধু টেবিলের ডেটা বা সংখ্যা নয়, এখন text, image, video, web data, social মিডিয়ার পোস্ট, এমনকি সেন্সর থেকে রিয়েল টাইমে আসা ডেটা স্ট্রিম নিয়েও কাজ হচ্ছে। আর যেহেতু ডেটার পরিমাণ অঞ্চম বাড়ছে, তাই খুব ফাস্ট আর এফিশিয়েন্ট অ্যালগোরিদম দরকার, মানে যেগুলো স্কেলেবল। এটা একটা বড় চ্যালেঞ্জ আর গবেষণার জায়গা।
আরেকটা জরুরি দিক হল ইন্টারঅ্যাক্টিভ মাইনিং, মানে ইউজার যাতে মাইনিং প্রসেসটাকে নিজের দরকার মতো একটু গাইড করতে পারে। তার মানে টেকনোলজির সাথে সাথে ডেটা মাইনিংও আরও সফিস্টিকেটেড হচ্ছে। কিন্তু মানে নিশ্চয়ই কিছু বাধাও আছে, সমস্যা বা ইস্যুজ কি কি ফেস করতে হয়?
অবশ্যই, চ্যালেঞ্জ তো অনেক। সবচেয়ে বড়গুলোর মধ্যে একটা হলো ডেটার কোয়ালিটি।
ডেটার মধ্যে ভুল থাকা, মানে নয়েজ, বা কিছু ডেটা মিসিং থাকা, বা ধরুন ডেটা ঠিক না হওয়া, ইনকারেক্ট ডেটা, এগুলো রেজাল্টকে খুব প্রভাবিত করে।
হুম, তা তো বটেই।
দ্বিতীয়ত স্কেলেবিলিটি, মানে বিপুল পরিমাণ ডেটা সামলানো। ছোট ডেটা সেটে যে অ্যালগোরিদম ভালো কাজ করে, সেটা হয়তো টেরাবাইট বা পেটাবাইট ডেটাতে আর চলে না। তৃতীয়ত হেটেরোজিনিয়াস ডেটা, মানে বিভিন্ন ফরম্যাটের ডেটা, টেক্সট, সংখ্যা, ছবি, ভিডিও, এগুলোকে একসঙ্গে অ্যানালাইজ করাটাও বেশ কঠিন। আর শেষ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হলো, শুধু প্যাটার্ন খুঁজে বের করলেই হবে না, দেখতে হবে সেটা কাজের কিনা, ইন্টারেস্টিং কিনা। হাজার হাজার প্যাটার্নের মধ্যে থেকে আসল কাজের জিনিসটা খুঁজে বের করাই কিন্তু আসল চ্যালেঞ্জ।
তার মানে ভালো ডেটা পাওয়া, বিশাল ডেটা হ্যান্ডেল করা, নানা রকম ডেটা একসাথে ব্যবহার করা আর কাজের প্যাটার্নটা চেনা, এগুলোই প্রধান চ্যালেঞ্জ।
একদম, এগুলোই মূল সমস্যা। তাহলে ডেটা মাইনিংয়ের প্রধান চ্যালেঞ্জগুলো কি কি?
বেশ, তাহলে আজ আমরা ডেটা মাইনিংয়ের একটা বেশ ভালো ওভারভিউ পেলাম। দেখলাম এটা শুধু ডেটা কালেকশন নয়, বরং বিশাল ডেটার ভেতর থেকে লুকিয়ে থাকা দরকারি প্যাটার্ন খুঁজে বের করে সেটাকে জ্ঞানে কনভার্ট করার একটা পাওয়ারফুল প্রসেস।
হ্যাঁ, আসলে data mining কাঁচা ডেটাকে ব্যবহারযোগ্য তথ্যে পরিণত করছে, যা দিয়ে ভালো সিদ্ধান্ত নেওয়া যায়। এই বিষয়গুলো জানা মানে শুধু একটা টেকনোলজি শেখা নয়, বরং আমাদের চারপাশে ডেটা চালিত বিশ্বটাকে বোঝা। ডেটা তো সব জায়গায় আছে, আর সেই ডেটাকে কাজে লাগিয়ে জ্ঞান বের করার স্কিলটাই কিন্তু ভবিষ্যতে খুব দামি হতে চলেছে। এটা ভবিষ্যতে টেকনোলজির পথ তৈরি করছে।
এবার তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একটু ভাবুন তো, আমাদের রোজকার জীবনে কোথায় কোথায় data mining আমাদের অজান্তেই আমাদের সাহায্য করছে বা আমাদের অভিজ্ঞতাকে পাল্টে দিচ্ছে। Online shopping, social media feed বা ধরুন রাস্তাঘাটের ট্রাফিক ম্যানেজমেন্ট, কোথায় নেই এর প্রভাব? এই লুকানো জ্ঞানটা কিভাবে আমাদের জীবনকে এফেক্ট করছে?